চাই আপনারা আসুন, এই ন্যায়ের পথে আসুন। আপনারা অন্যায়কে প্রশ্রয় দিবেন না, আপনারা ন্যায়ের পথে আসবেন। আমরা এখানে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা এখানে কেউ, আপনার এখানে দেখা যাচ্ছে যে আমাদের এই সাধারণ মানুষের শান্তিপূর্ণভাবে আমাদের যে আন্দোলনে আমাদের পুলিশ বাহিনী, বাংলাদেশ পুলিশ বাহিনী আমাদের উপরে যে অত্যাচার করেছে, লাঠিচার্জ করেছে, টিয়ার গ্যাস, সাউন্ড গ্যাস, গুলি করেছে, এটা তীব্র নিন্দা জানাচ্ছি আমরা। এই তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমাদের যে ভাই সকলগুলো আউটসোর্সিং এই পর্যন্ত আমাদের আইসিইউতে আছে, ঢাকা মেডিকেলে আছে, অন্যান্য প্রাইভেট হাসপাতালে আছে। এখন পর্যন্ত সরকার থেকে তাদের দেখতে যাওয়া থেকে শুরু করে কোনো কিছুই তারা সাড়া দেয় নাই। তাহলে কি এখানে বোঝা যাচ্ছে সেই স্বৈরাচারী সরকারের পুলিশ বাহিনী কি এখনো আছে? আপনাদের কাছে এই প্রশ্নটা আমার থাকলো। এই স্বাধীন বাংলাদেশে আমি একজন বাংলাদেশ নাগরিক, আমার জন্ম এই দেশে।
দীর্ঘ 20 থেকে 25 বছর অবস্থায় জীবনযাপন করছি।
আপনারা জানেন এই স্বৈরাচারী ফেসিবাদী সরকার থাকতে বাংলাদেশে রোহিঙ্গারা এসে বসেছে এবং আমাদের সেনাবাহিনীর মতো লোকদেরকে তারা অত্যাচার করেছে, পুলিশের পরে অত্যাচার করেছে।
এমপিও আশায় সোনালী
তারা তাদেরকে না মেরে তাদেরকে না কিছু করতে পারে। আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা একটা আউটসোর্সিং পথে চাকরি করি, আমাদের বৈষম্যের কোনো শেষ নেই। কিন্তু আমরা একটা আন্দোলন রাস্তায় আসলে আমাদের ঘরে লাঠি চার্জ, গুলি করা, চেন গান কেন মারা হলো এবং আমাদের শ্রমিক ভাইদেরকে কেন তারা আঘাত করলো? আমাদের শ্রমিক ভাইরা অনেকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। ভাই, আপনাদের কাছে একটাই প্রশ্ন, আমরা এই ঢাকা সিটিটারে আলোকিত করে রাখি। আপনারা জানেন এই বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা শহর। এই ঢাকা শহরটাকে আমরা আলোকিত করে রাখি, বিদ্যুৎ দিয়ে আমরা এই ঢাকা শহরটাকে আলোকিত করে রাখি। আপনাদের কাছে একটাই প্রশ্ন, আপনারা বিগত 2008 সাল থেকে এখন 2025 সাল, 2008-এর দিকে আপনারা সেবা কেমন পেয়েছেন এবং 2025 সালে এসে আপনারা সেবা কেমন পাচ্ছেন, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো। যখন এই সেক্টরে আউটসোর্সিং ভাইরাস ছিল না, তখন প্রত্যেকটা প্রতিষ্ঠানের নাগরিক এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের নিজ নিজ জায়গায় থেকে তারা কিন্তু নিজস্ব লোক দিয়ে এই কাজ দিত। এমনও অভিযোগ আছে, আমি একদিন কমপ্লেন করেছি, 15 দিন, 20 দিন, 30 দিন পরে ওখানে দেখা যাচ্ছে যে বিদ্যুৎ পেয়েছে। কিন্তু এই আউটসোর্সিং প্রথা আসার পরে আমাদের যে ভাই সাহেব এই বাংলাদেশটাকে, এই ঢাকা শহর, এই বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা শহর, এই ঢাকা শহরটাকে আলোকিত করে রেখে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে দিন নাই রাত নাই আমরা এই আপনাদেরকে বৃষ্টিতে ভেজে আমরা আপনাদেরকে বিদ্যুৎ দিয়ে আসতেছি।